আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আমি এখন চলে এসেছি ছাদে, আমাদের ছাদ বাগান থেকে করলা তোলার জন্য। এবার আমি করলা গাছ থেকে করলাগুলোকে তুলে নেব। দেখেন আমাদের করলা গাছে মাশাআল্লাহ অনেক করলা হয়েছে। ভাইয়া এবং আপুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ছাদ বাগানে করলা গাছ ছাড়াও অনেক রকমের গাছ আছে। করলাগুলো তোলা হয়ে গিয়েছে। এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমার ছাদ বাগানে কি কি গাছ আছে। এটা হলো একটা কমলা লেবুর গাছ। মাশাআল্লাহ আমার কমলা লেবুর গাছে অনেক কমলা লেবু এসেছে। আর এটা হলো টমেটোর গাছ, টমেটোর গাছেও টমেটো ধরেছে। আর এগুলো কিছু ফুলের গাছ। এবার আমি চলে যাব রান্নাঘরে রান্না করতে। করলাগুলো ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব জিরা, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এবার আমি কেটে রাখা করলা আর তার সঙ্গে আলুও কেটে নিয়েছিলাম, দিয়ে দেব। এবার সব কিছুর সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। করলা ভাজিটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।